হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Good morning, welcome back to the channel Mou Delight and Mou Manna সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ স্টার্ট করলাম। কি করব বলুন তো, মনটা ভীষণই খারাপ। আজকের দিনটা সকালবেলা উঠে তোড়জোড় শুরু করি বাপের বাড়ি যাওয়ার জন্য, বাট আজকের দিনটা কিন্তু একদমই আলাদা হয়ে গেল। আর এটা হলো আমার ছোটো বাবুর জন্য। ওর হাতটা ভেঙে যাওয়ার কারণে আজকের আর জামাইষষ্ঠী যাওয়া হলো না। হ্যাঁ, সবার আগে বলে দিই, তোমাদের সবাইকে জানাই শুভ জামাইষষ্ঠী। তোমরা সবাই খুব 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 আনন্দ করো, মজা করো। আমি নয় নেক্সট বারই করব, থাক এইবারটা। তো সকালবেলা স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে জামা কাপড় কাচাকুচিও হয়ে গেছে। আগে জামা কাপড় কাচাকুচি করেছি, তারপরে স্নান করেছি। ছাদে এলাম, জামা কাপড়গুলো মিলে দিলাম। ভাবলাম একটা ভিডিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর ছোট্ট করে ব্লগ স্টার্ট করি। মনটা খারাপ, তাও কিছু করার নেই, জীবন তো এইভাবেই চলে, তাই না? তো স্নান করা হয়ে গেছে, এবার পুজো করবো। কর্তামশাই চলে গেছেন বাজারে, আর তার সঙ্গে গেছেন দিবাকর। দিবাকর আমাদের বাড়ি কালকেরে এসেছে আর দিদি এসেছে। যেহেতু আমরা যাব না, দিদিকে বললাম যে তুমি চলে এসো, সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো, মজাটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর একা একা বাড়িতে থাকতে কিন্তু ভালো লাগে না। আর আমি একটু হই হই সবার সঙ্গে মিলেমিশে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে থাকতে ভালোবাসি। একা একা থাকতে একদম ভালো লাগে না। আর স্পেশাল দিনগুলো মনে হয় যেন সবাইকে কাছে পাই। তো সেই জন্য দিদিভাইকে বললাম যে তুমি চলে এসো এখানে, সবাই মিলে একসঙ্গে গুছিয়ে রান্না করে খাওয়া দাওয়া করে ভীষণ মজা করা হবে। তো গাছের ফুলগুলো খুব সুন্দর ফুটেছিল, অনেক ফুল হয়েছিল আজকের। ফুলগুলো তুলে নিয়েছি, তুলে নিয়ে পুজোও কমপ্লিট হয়ে গেছে। নিচে এলাম, নিচে এসে দেখি দিদি একদম ব্রেকফাস্টের জন্য পুরোপুরি রেডি করে ফেলেছে। ওইদিকে একটা আলু চচ্চড়ি করেছে, নুন কম হয়েছিল ওই জন্য আবার একটু নুন ফেলে দিল। তো আলু চচ্চড়ি, লুচি আর মিষ্টি। মিষ্টিটা দিদি কালকেরে নিয়ে এসেছিলো, ওটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। দিদি লুচিগুলো ভাজছিল, আমি দিদিকে বললাম দাঁড়াও আমাকে কিছুটা লুচি ভাজতে দাও, কারণ আমাকে একটা ভিডিও করারও আছে। তো দিদিকে বললাম যে তুমি গিয়ে একটু রেস্ট নাও, বাকি লুচিটা আমি ভাজি। তো বাকি লুচিটা ভাজতে ভাজতে আর আমি একটা ভিডিও শ্যুট করে নিয়েছি, যেটা জামাইষষ্ঠীর স্পেশাল ভিডিও, সেটা তো আপনাদের সবার সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর ভিডিওগুলো শ্যুট করি আমি ঠিক এইভাবে কেটে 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 শ্যুট করি, তারপরে কিন্তু ওটা এডিট করে আমাকে জুড়তে হয়। তো এইভাবেই আমি এই শর্ট ভিডিওগুলো বানিয়ে থাকি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে কীভাবে তুমি এই ভিডিওগুলো করো, কোথা থেকে এই ভিডিওগুলো পাই। সেই টিউটোরিয়ালটা আমি একদিন আলাদাভাবে শেয়ার করে দেবো, এই ব্লগে আর কিছু বললাম না, ওকে? বাপের বাড়ি যেতে পারবো না বলে কি খাবো না, সেটা তো হয় না। তার জন্যই সমস্ত কিছু রেডি করে দিয়েছে কর্তা মহাশয়। এই যে এখানে রয়েছে মাছ, আর এই মাছটা হবে এক্ষুনি দই কাতলা, দারুণ টেস্টিভাবে বানাবো। তো রেসিপিটা ওয়াচ করতে চাইলে মৌরি লাইটে চলে যাও, গিয়ে ওয়াচ করে নিও। ততক্ষণ আমি এই কাতলাটা বানিয়ে নিই। চলো ঝটপট করে রান্না করে নিই। দিদি ওখানে আনাজ কাটছে, এই যে সবজি কাটতে বসে গেছে। আমার হেল্পার দেখো কত হেল্পার, দিবাকর এখানে আমাকে একটু পেঁয়াজ কেটে হেল্প করছে। আর এমনিভাবে দেখে এই যে এই দিবাকর এখানে পেঁয়াজ কেটে হেল্প করে দিচ্ছে, আর আমি সবে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের একটা অ্যাক্সিডেন্ট আমার সঙ্গে হয়ে গেছে, ছোটোখাটো, বেশি বড় সড়ো হয়নি। পা মুচকে সিঁড়ি থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে গেছি, পাটা ফুলে ঢোল হয়ে গেছে। পরে পাটা শেয়ার করে দিচ্ছি, যদি মনে হয় শেয়ার করে দেবো। ওকে, পাটা শেয়ার। তো চলো আসছি, আজকের একটা ছোট ব্লগ আজকে ফেসবুকে শেয়ার করবো, সেই জন্যই ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। ওকে, ভালো লাগলে like, comment, share and subscribe and follow করতে একদম ভুলো না। টাটা। দেখো বন্ধুরা, রান্না আমার পুরো কমপ্লিট। এই যে মাংসর আলুটাও ভেজে মশলাটা কষেও নেবো, বাট এখনো পর্যন্ত বাড়িতে মাংস এসে পৌঁছায়নি। মাটনের দোকানে এতটা লাইন পড়েছে যে এখনো বাড়ি আসতে পারেনি। তো দিবাকরকে বাজার দিয়ে পাঠিয়ে দিয়েছিল, রান্না বান্না সমস্ত করে নিয়েছি। এবার উনি এলে তারপরে মাংসটা রান্না হবে। কি করব আর, আমাদের এখানে A1-এ এসেছে মামা? না আসেনি এখনো। আমাদের ওখানে একটাই, মানে আমাদের এখানে যেমন বেহালাতে আমাদের ওখানে পাঠকপাড়ায় হচ্ছে সব থেকে বেস্ট মাংস পাওয়া যায়, আমাদের এখানে A1 হচ্ছে সব থেকে বেস্ট মাংসের দোকান। তো ওই দোকানটায় ভীষণ পরিমাণে লাইন পড়ে। আর আগের দিন কিনে রেখে ফ্রিজে রেখে খাওয়া, সেটার থেকে মানে সদ্য সদ্য কেনাটা বেশি বেটার। আরে আমার হাতটাই পুড়ে গেল।
যাই হোক, ঠিক টাইমের মধ্যে মাটনটা এসে পৌঁছেছিল বাড়ির মধ্যে, আর মাটনটা কষানো প্রায় হয়ে গেছে। এইবারে আমি টিজেল হাঁড়িতে ঢেলে দেবো। আমি মাটন কিন্তু প্রেশার কুকারে করি না, প্রেশার কুকারের মাটন খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি খুব ভালো করে কড়ার মধ্যে মাটনটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে টিজেলের মধ্যে ঢেলে দিই, মানে হাঁড়ির মধ্যে ঢেলে দিই। ঢেলে দিয়ে প্রথমে ফুটিয়ে নিয়ে একদম মানে গ্যাসটা স্লিম করে দিয়ে ঢাকা দিয়ে প্রায় 1 ঘন্টা রেখে দিই। আর এইভাবে রান্না করলে না মাটনের স্বাদটা না দারুণ আসে। একবার আপনারা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।
हमारा পতিদেব একটা কাঁঠাল নিয়ে আয়া হে।
এই বছরের প্রথম কাঁঠাল আমাদের বাড়িতে এলো, সেই জন্য কাঁঠালটা এদিক ওদিক টিপে টাপে দেখছিলাম আজকেরে খাওয়া যাবে কি না। হ্যাঁ, দেখলাম যে আজকেরে খাওয়া যাবে। আমি কাঁঠাল খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, আপনারা হয়তো নাক সেটকান, আমি কিন্তু ভীষণ কাঁঠাল খেতে ভালোবাসি আর খেয়েওছি অনেকগুলো। আর দিদি এদিকে নারকোলটা কুড়ছিল, কারণ আজকের নারকোলের দুধ বার করে আর চিংড়ি মাছ দিয়ে একটা মানে মাছের টক তৈরি হবে, যেটা খেতে আমার শাশুড়ি মা বিশেষ করে ভীষণ ভালোবাসে। আর এই যে দিবাকর আমাদের সবাইকে চাঁচাই বরফ কিনে দিয়েছে, আর এটা খেয়ে কী তৃপ্তি পেলাম, কারণ রান্নাঘরে এতটা পরিমাণে গরম না কি বলবো, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, মানে আরেকবার যদি স্নান না করি তাহলে আর টিকতে পারবো না। তো রান্নাটা করে খাওয়া দাওয়া করে কতক্ষণে ঘরে ঢুকবো সেটাই আমি ভাবছি। তো মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু নারকোলের দুধটা বার করা রয়েছে। ওই নারকোলের দুধটা দিয়ে ওই মাছের টকটা করব, করলেই মোটামুটি হয়ে যাবে। আর এইদিকে তো মাটনটা প্রায় আমার অর্ধেক তো হয়েই গেছে। এবারে গ্যাসটা একদম স্লিমে দিয়ে বসিয়ে রেখে দেবো, যখন খাবো তখন নামাবো। তো একদম মাংস না একদম গলে খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো চলুন একবার শেয়ার করে দিই ফাইনালি আমাদের আজকের কী কী মেনু হয়েছে। এই যে কাতলা, দই কাতলা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মাছের টকটাও হয়ে গেছে, যেটা নারকলের দুধ বার করে করা হয়েছে।
এটা হচ্ছে পুঁই শাক, একটু ঘন্ট মতন হয়ে গেছে, কারণ নতুন পুঁই শাক কচি একদম ডগার পুঁই শাক, সেই কারণে। আর ওইদিকে দু পিস মাছ ভাজা দেখলেন, ওটা হচ্ছে আমার শাশুড়ি মা ননদের জন্য, কারণ ওনারা দই কাতলা খেতে ভালোবাসেন না।
এই দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে একটা পার্সেল, আর এর মধ্যে আমার একটা স্বপ্নের জিনিস আছে, সেটাও আবার কিন্তু আমার নিজস্ব ইনকামের টাকায় রয়েছে। আর এতে কি আছে সেটা আজকে আর দেখালাম, এটা নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। এটা আমার অনেক দিনের শখ ছিল, অনেক দিনের শখ, তো পূরণ হয়ে গেল। তো দেখাবো নেক্সট ভিডিওতে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ জন্য bye and take care, love you guys. এটার জন্য ওয়েট করো।